দেশে প্রচণ্ড দাবদাহের শুরু হয়েছে কয়েকদিন আগে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ commissioner Habibur Rahman বলেছেন, বাংলাদেশ পুলিশ শুধু আইনশৃঙ্খলা রক্ষায় নয়, বরং মানবিকতায়ও অনন্য নজির স্থাপন করেছে।
আমরা জানি যে ট্রাফিক পুলিশের সদস্যরা সবসময় রাস্তায় থেকে কাজ করে, কোথাও কোনো সমস্যা হয়ে থাকে এবং আমরা আমাদের অফিসারদের মাধ্যমে, আমাদের ইউনিটের মাধ্যমে সকল একজন হসপিটালে এসেছে, তাদের ভিতরে আমরা দেখেছি পরীক্ষা করে যে এইটার অর্থাৎ এইখানে
চলমান তাপপ্রবাহে ডিএমপির পক্ষ থেকে ৫০টি থানা এলাকার বিভিন্ন স্থানে, যেমন বাজার, বাস স্টপেজ, মার্কেট সহ বিভিন্ন জায়গায় নিরাপদ খাবার পানির ব্যবস্থা করা হয়েছে, যাতে শ্রমজীবী, রিকশাচালক, নিম্ন আয়ের মানুষরা নিরাপদ খাবার পানি পান করতে পারে। মঙ্গলবার ডিএমপির মিডিয়া সেন্টারে সাংবাদিকদের একথা বলেন তিনি।
আমাদের ট্রাফিক পুলিশের সদস্যরা সবসময় রাস্তায় থেকে কাজ করে, প্রচণ্ড রোদ এবং বৃষ্টি সবসময় তাদেরকে কাজ করতে হয় রাস্তার ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য। সেখানে তাদের বিশ্রাম নেওয়ারও কোনো সুযোগ থাকে না। এই অবস্থায় এই দাবদাহের সময় তৃষ্ণার্ত হয়ে যাওয়ার, পিপাসার্ত হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং সেটি হয়। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এবং আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয় পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকেও ট্রাফিক পুলিশদের খাবার পানি, স্যালাইন, গ্লুকোজ, লেবুর শরবত, তারপরে এই সংক্রান্ত আরও যা কিছু প্রয়োজন হয় সেগুলো দেওয়ার ব্যবস্থা করেছেন।
হিট স্ট্রোকে তো।
আমরা পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের ৫০টি থানায় বিভিন্ন জনবহুল স্থানগুলোতে বাজার, বাস স্টপেজ, মার্কেট, এই সমস্ত জায়গায় শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত আয়ের মানুষ যারা নিজেরা রাস্তাঘাটে পানি খাওয়ার ব্যবস্থা করতে পারে না, অর্থাৎ কিনে খেতে পারে না, তাদের জন্য আমাদের পুলিশের পক্ষ থেকে পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেটি সারা ঢাকা শহরে ৫০টি থানা এবং ট্রাফিক পুলিশ বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় আমরা স্থায়ীভাবেই পানির ট্রলি আমরা দিয়ে দিয়েছি এবং ভ্রাম্যমানও কতগুলো রয়েছে, সেখানে বোতলের পানি যেগুলো সেগুলো কিছু কিছু জায়গায় সরবরাহ করা হচ্ছে, কিছু কিছু জায়গায় স্যালাইন সরবরাহ করা হচ্ছে এবং টোটাল মেট্রোপলিটন এলাকায় যারা রয়েছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা জানি যে পুলিশ কেবল আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের ভিতরেই সীমাবদ্ধ থাকে না। আমরা গত যে করোনা অতিমারি সেটির সময় আমরা দেখেছি, সেটিতে বাংলাদেশের পুলিশ আমি মনে করি যে সারা বিশ্বের একটি নজির স্থাপন করেছে, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে, আর্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে, এবং তার ধারাবাহিকতা পুলিশের এখনও রয়েছে এবং এখনও আজও আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পানি বিতরণ করা হচ্ছে শ্রমজীবী মানুষের মধ্যে, রিক্সা চালক এবং ছোট ছোট যারা রাস্তার পাশে কাজ করে সেই সমস্ত লোকদের জন্য। তো আমরা আশা করি যে পুলিশের এই সেবাটি কেবল আমাদের এই আইন শৃঙ্খলার মধ্যে সীমাবদ্ধ না রেখে সাধারণ মানুষের পাশে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দাঁড়ানোর যে প্রচেষ্টা তারই একটি অংশ।
Desk report, Natunsomoy.